ঠিক টাকা মিলা ঠিক টাকা এবং অনাকাঙ্ক্ষিত ইউটিউবার যারা আজকে কি চকি চকি সেলিব্রেট চকি চকি সেলিব্রেট চকি

কথা তো আমার তোরা বেশি করতেছিবৃন্দ আপনারা সবাই আমার সম্পর্কে খুব ভালো করে জানেন আমি একটা সেলিব্রিটি মুখ কোনো কথা বাইরে এলে সেই কথা পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায় চলে আসছি এবং আমার মূল্য যেহেতু আপনারা বুঝছেন আমারও কিছু মূল্য এখানে দিতে হবে আমাদের এলাকায় যত রাস্তাঘাট আছে একটা রাস্তাঘাট আমি রাখবো না রাখবো না মানে আপনারা ভুল বুঝেন না সব রাস্তায় তো বাংলা চূড়া রাস্তাগুলো আমি ঠিক করে দেবো এলাকায় মুহুর্মুহ উন্নয়ন ঘটাবো আমি আজকে আসছি আমি আমার নিজের বাড়িতে যাব আমার পাপার সঙ্গে এখনো দেখা হয় নাই আমি বাড়িতে না গিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে আসছি তার প্রধান কারণ হচ্ছে আমার কাছে হচ্ছে যে আমার দর্শক আমার জনগণ আমার ভক্ত এরা আমার বাপের চেয়ে আমার কাছে অনেক বড় এর কিছু করার নাই